দোষ করি আর না করি, দু চার কথা না শুনিয়ে কাকিমা কখনো খেতে দিতেন না আমাকে। অবশ্য বাবা মারা যাওয়ার আগে এই কাকিমাই আমাকে যথেষ্ট যত্ন করতেন, ভালোবাসতেন। বাবা মারা যাওয়ার পর কাকা যখন বললেন, তুই এইটুকু ছেলে রান্না করে খাবি কি করে, আজ থেকে তুই আমাদের সাথেই খাবি। কাকার সেই পিতৃসুলভ ভালোবাসা দেখে আমার প্রতি কাকিমার যে যত্ন ভালোবাসা ছিল সেটা যেন কর্পূরের মতো উড়ে গিয়ে তার জায়গায় দেখা দিল এক রাশ বিরক্তি আর আমার কোনো কিছুই ভালো না লাগা। দোষ হলে তো কথাই নেই, কাকিমা মন খুলে বকাঝকা করতেন। তাছাড়াও ছোটোখাটো কারণে অকারণে আমি কিছু বললেই কাকিমা যেখানেই থাকুক না কেন ঠিক শুনতে পেয়ে বেরিয়ে এসে আমাকে দু চার কথা না শুনিয়ে ঠান্ডা হতেন না। কাকিমার এই ব্যবহারে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, কিছু মনে করতাম না। তবে কাকার যে সেটা ভালো লাগতো না সেটা তার চোখ মুখ দেখে বুঝতে পারতাম। আজ যেমন দশটা বাজতে চলল, অথচ কাকা কিচ্ছু খায়নি দেখে কাকিমাকে যখন বললাম সকালের ওষুধ এখনও কাকার খাওয়া হয়নি, অথচ কিছু না খেয়ে ওষুধগুলো খাওয়া বারণ, এদিকে বেলা হয়ে যাচ্ছে, কাকাকে কিছু খেতে দাও, সেই সঙ্গে আমাকেও। কাকিমা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে দিলেন, আজ থেকে তোর এ বাড়িতে খাওয়া আর থাকা হবে না। এ যাবৎ পর্যন্ত কাকিমার কথাবার্তা ছিল অন্য ধরনের, কিন্তু আজ উনি যে কথা বললেন শুনে অবাক না হয়ে পারছিলাম না। তাই বললাম, কেন? ওদিককার দুটো ঘর সমেত পোর্শনটা তো আমার বাবার নামে, তাহলে আমি থাকবো না কেন? কাকিমা বললেন, আগে তোর বাবার নামে ছিল, এখন আর নেই, ওটা জিতেনের নামে। বললাম, জিতেন্দার নামে মানে? পাশের ঘর থেকে জিতেন্দা বেরিয়ে এসে বলল, তুই তো আমার নামে দানপত্র করে দিয়েছিস, তোর মনে নেই? বললাম, আমি তোমার নামে দানপত্র করব কেন? আমার কি মাথা খারাপ? জিতেন্দা হেসে বললেন, মাথা খারাপ না, অতিরিক্ত বিশ্বাস। বললাম, মানে? জিতেন্দা বলল, তুই ভুলে গেলি? কলেজে ভর্তি হবি বলে ফর্ম নিয়ে এসেছিলাম, তুই যখন সেই ফর্মে সই করছিলিস তোকে বলেছিলাম না তোর বাবার নামে জমিটা তোর নামে ট্রান্সফার করে নে। তুই বললি হ্যাঁ এবার নেব।
আমি আগে থাকতে কাগজপত্র তৈরি করে নিয়ে এসেছিলাম। তোকে বললাম ট্রান্সফারের কাগজ আমি নিয়ে এসেছি, তুই সই করে দে, মাসখানেকের মধ্যে তোর নামে হয়ে যাবে। তুই দিলিও সই করে, হয়ে গেল আমার নামে দানপত্র। অবশ্য তুই তোর নামে হচ্ছে বলেই সই করেছিলিস, কিন্তু তুই জানতিস না দশ বছর হয়ে গেছে বলে জমিটা অটোমেটিক্যালি, যেহেতু তুই জ্যাঠার একমাত্র সন্তান ছিলিস, তাই তোর নামে ট্রান্সফার হয়েই ছিল। সেটাই তুই সই করে আমার নামে করে দিয়েছিস। নে, এবার বেরো এখান থেকে। আমি তখনও কি হয়েছে বুঝতে না পেরে দাঁড়িয়ে থাকা কাকিমাকে জিজ্ঞেস করলাম, তুমি সব জেনে শুনে এটা হতে দিলে? আমার ফসলের জমি থেকে যে কটা টাকা আয় হতো তার থেকে খরচের টাকাটা রেখে দিয়ে বাকি সবই তো আমি এই সংসারের জন্যই খরচ করতাম। একবারও তোমাদের পর বা আত্মীয় ভাবিনি। মা তো কবেই মারা গিয়েছিল, বছর দশেক আগে বাবাও মারা যাওয়ার পর থেকে তোমাদের কখনো কাকা কাকিমা ভাবিনি, নিজের বাবা মায়ের মতোই ভেবে এসেছি। সেই তোমরাই কিনা আমাকে ঘর ছাড়া করতে চাইছো? ঘরে শুয়ে থাকা অসুস্থ কাকার কাছে গিয়ে বললাম, আপনি শুনেছেন জিতেন্দা কি করেছে? তুই থানায় গিয়ে একটা রিপোর্ট কর, সেই রিপোর্টের এগেনস্টে কোর্টে গিয়ে কেস কর, আমি সাক্ষী দেব তোকে ঠকিয়ে সই করে নিয়েছে। কথাগুলো বলে জোরে জোরে দম নিচ্ছে দেখে অসুস্থ কাকাকে বললাম, ওইটুকু তো চাষের জমি আর দুটো ঘর, তার জন্য বাবা মারা যাওয়ার পর যারা আমাকে এতদিন ধরে খাইয়েছে তাদের এগেনস্টে কেস করব? না কাকা, কেস আমি করব না। ভাগের দুটো ঘর আর ওই জমিটুকু তুমি বা কাকিমা যদি চাইতে আমি এমনিই দিয়ে দিতাম, এভাবে ছলনা করার দরকার ছিল না। বিশ্বাস কর মানিক, আমি এসবের বিন্দু বিসর্গ কিছুই জানি না বলে দরজার সামনে জিতেন্দাকে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, আজ আমি অসুস্থ বলে তোরা ছলচাতুরি করে মানিককে বাড়ি ছাড়া করছিস? এটা ভয়ঙ্কর অন্যায়। ওর বাবার সম্পত্তি তুই নিয়ে নিতে পারিস না। অন্তত আমার জন্য তুই মানিকের বাবার সম্পত্তি মানিককে ফেরত দিয়ে দে, তা না হলে আমি যে মরেও শান্তি পাবো না।
তাছাড়া ওই তো আমাকে ডায়ালিসিস করতে নিয়ে যায়, মানিক না থাকলে আমাকে নিয়ে যাবে কে? কাকিমা বললেন, কেন, তোমার নিজের ছেলে জিতেনের উপর তোমার ভরসা নেই? কাকা আমার দিকে অসহায়ের মতো তাকিয়ে বললেন, ভরসা করবার মতো যে ছিল তাকেই তো করতাম। তোমার ছেলে তো পারলে আমাকে হসপিটালে নিয়ে গিয়ে ডায়ালিসিসের নামে মেরে না দেয়। কাকার চোখে জল। কাছে ডেকে আমাকে বললেন, আজ আমি অসহায়, তোর জন্য কিচ্ছু করতে পারছি না। তোকে ওরা যেভাবে বাড়ি ছাড়া করছে সেটা শুধু অন্যায় না, ভয়ঙ্কর অপরাধ। কয়েক সেকেন্ড চুপ করে থেকে দমটা স্বাভাবিক করে কাকা আবার বললেন, তুই সই করার সময় দেখিসনি কোন কাগজে সই করছিস? দেখেছিলাম। দাদা তখন বলল, জমি তো এখনো জ্যাঠার নামে আছে, ওটা তোর নামে ট্রান্সফার করে নে বলে কটা কাগজ দিয়েছিল, তাতে সই করে দিয়েছিলাম। কখনো ভাবিনি যাকে বড় ভাইয়ের মতো বিশ্বাস করি সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে ওটা নিজের নামে করে নিতে পারে। আসলে ভুলটা আমারই ছিল, বুঝতে পারিনি এখনকার দিনে নিজের দাদাকেও বিশ্বাস করতে গেলে দুবার ভাবতে হয়। বলেই বললাম, বাদ দিন কাকা, জমি থাকতেও তো আমার ছিল না। বাবা আর আপনি একই বাড়িতে থাকলেও জমি আলাদা আলাদা ছিল। বাবার ওই জমিটুকুতে যা ফসল হতো তাতে কিছুটা বেচাকেনা করে দেওয়ার পর আমাদের পাঁচজনের এই সংসারের খানিকটা খোরাকি হতো ঠিকই, কিন্তু বাকি খরচ তো সব আপনিই করতেন। আমার পিছনে আপনি লেগেছিলেন বলেই আজ উচ্চ মাধ্যমিকটা পাশ করে কলেজে ভর্তি হতে তো পেরেছি। আমি একজন আঠেরো বছরের ছেলে, তার উপর একা। আমার জন্য চিন্তা করবেন না, যা হোক একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনি সময় মতো ওষুধ খাবেন, ডায়ালিসিস করাবেন বলে নিজের ঘরে গিয়ে ঝোলা ব্যাগটার মধ্যে এক সেট জামা প্যান্ট, উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট আর গতকাল ক্ষেতের পটল বিক্রির চারশো পঞ্চাশ টাকা পকেটে নিয়ে কাকাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম।
খিদে লাগলেও খেতে পারলাম না। দিগন্তপুর বাস স্ট্যান্ডে এসে কলকাতার একটা বাস ছেড়ে যাচ্ছে দেখে তাড়াহুড়ো করে উঠে পড়ায় কিছু কিনে নিতে পারিনি। একেবারে পিছনের সিটের আগে প্যাসেঞ্জারের ধারে একটা সিট খালি থাকায় সেখানে বসার পরই মনে হলো, খিদে যতটা না লেগেছে তার থেকে বেশি পেয়েছে জল পিপাসা। ব্যাগটা সিটের উপর রেখে গেটের সামনে দাঁড়িয়ে থাকা কন্ডাক্টরকে বললাম, তাড়াহুড়ো করে উঠে পড়েছি, জল নিতে পারিনি, আপনার কাছে খাওয়ার জল আছে কি একটু গলা ভিজিয়ে নেওয়ার মতো? কন্ডাক্টর একবার আমার দিকে তাকিয়ে এগিয়ে গিয়ে ড্রাইভারের সিটের তলা থেকে একটা বোতল বার করে দিয়ে বলল, এর থেকে একটু খেয়ে গলা ভিজিয়ে নাও। ওখানে দাঁড়িয়েই তিন ঢোক জল খেয়ে বোতলটা কন্ডাক্টরের হাতে দিয়ে কলকাতা যাওয়ার ভাড়া মিটিয়ে আবার সিটে এসে ব্যাগটা কোলের উপর রেখে বসে কাকার কথা ভাবতে লাগলাম। আগামী পরশুদিন হসপিটালে কাকার ডায়ালিসিসের অ্যাপয়েন্টমেন্ট করা আছে। যদি জিতেন্দা সময় মতো নিয়ে না যায় তাহলে কাকার শরীরটা ফুলে যাবে, যেটা কাকার পক্ষে মোটেই ভালো না। আজ এটা প্রায় ছ মাস ধরে, প্রথমে একবার, এখন সপ্তাহে দুবার কাকাকে নিয়ে যেতাম। জানি না আগামী পরশুদিন থেকে কি হবে। একে খানিকটা খিদে, তারপর কাকার ভাবনা ভাবতে ভাবতে কখন এক সময় ঘুমিয়ে পড়েছিলাম। কন্ডাক্টরের ডাকে ঘুম ভেঙে দেখি বাসটা একটা রাস্তার ধারে দিদির হোটেলের সামনে দাঁড়িয়ে আছে। পাশের সিটে বসা লোকটা নেই। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বাস থেকে নেমে হোটেলের মধ্যে ঢুকে হাত মুখ ধুয়ে আগে খানিকটা জল খেয়ে এক পেট খিদে নিয়ে ডাল ভাত আর সবজির অর্ডার দিয়ে যখন বসলাম তখন সাড়ে তিনটে বাজে। খাওয়া শেষ করে আবার একটু জল খেয়ে দাম দিতে গিয়ে দেখি জামার পকেটে কোনো টাকা নেই। প্যান্টের দুই পকেট, ব্যাগের ভিতর ভালো করে দেখে বাসে যেখানে বসেছিলাম সেখানে ছুটে এসে সিটের আশেপাশে কোথাও টাকাগুলো দেখতে না পেয়ে আবার হোটেলে যেতে যেতে মনে করতে লাগলাম, কন্ডাক্টরকে একশো আশি টাকা ভাড়া দেওয়ার পর বাকি টাকাটা আমার পকেটে রেখে সিটে এসে বসেছিলাম। তাহলে আমার ঘুমন্ত অবস্থার সুযোগ নিয়ে কেউ কি পকেট থেকে টাকাটা তুলে নিল, নাকি কোথাও পড়ে গেল?
আবার হোটেলে এসে ক্যাশে বসে থাকা মধ্যবয়স্ক লম্বা চওড়া চেহারার ভদ্রলোককে দেখলাম কে কি খাচ্ছে সেটা যে দিচ্ছে সে বলছে, আর উনি খাতায় সেটা লিখছেন। সামনে এসে উনাকে বললাম, পকেটে টাকা আছে কিনা না দেখে খেয়ে ফেলেছি, এখন আমাকে কি করতে হবে বলুন ওই ডাল ভাত আর তরকারির জন্য? লেখা বন্ধ করে আমার আপাদমস্তক দেখে ভদ্রলোক বললেন, তুমি কি এই বাসে এসেছ? বললাম, হ্যাঁ। ভদ্রলোক বললেন, কোথা থেকে আসছো? বললাম, মহানন্দপুর থেকে। ভদ্রলোক বললেন, কোথায় যাওয়ার টিকিট কেটেছিলে? কলকাতা। বলে বললাম, আমাকে কি করতে হবে বলুন? ভদ্রলোক একই রকমভাবেই বললেন, কলকাতায় কি কোনো কাজ করো নাকি আত্মীয়র বাড়ি যাচ্ছ? বললাম, না, কাজ খুঁজতে যাচ্ছি। ভদ্রলোক পেনটা খাতার উপর রেখে চেয়ারটায় সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে শেষে বললেন, কি কাজ জানো তুমি? বললাম, চাষের কাজটা ভালো জানি, তবে প্রয়োজনে যে কোনো কাজ করতে পারবো। ভদ্রলোক বললেন, রান্না করতে জানো? টুকটাক জানি, তবে সেভাবে না, দু চার দিন দেখিয়ে দিলে অবশ্য করতে পারবো। ভদ্রলোক দুটো হাত মাথার পেছনে রেখে চেয়ারে হেলান দিয়ে বললেন, তুমি তো কলকাতায় যাচ্ছ কাজ খুঁজতে, তাহলে আমার এখানেই করো, খাওয়া থাকা আর মাইনে পাবে। বললাম, করতে পারি, তবে আপনার এখানে যদি আমার ভালো না লাগে তাহলে কিন্তু আমি চলে যাব। সেটা কালও হতে পারে, এক সপ্তাহ পরেও হতে পারে, তখন কিন্তু কিছু বলতে পারবেন না। মাথার পিছন থেকে হাত নামিয়ে আবার সোজা হয়ে বসে পেনটা হাতে নিয়ে ভদ্রলোক বললেন, তুমি এখনই চলে যেতে পারো, তোমায় খাবারের দাম দিতে হবে না। বললাম, না স্যার, খেয়েছি যখন দাম তো দিতেই হবে, টাকা যখন নেই তখন শ্রমের বিনিময়ে। ভদ্রলোক বললেন, তাহলে লেগে পড়ো। বলে যে ছেলেটি টেবিল মুছছিল তাকে ডেকে বললেন, বাবলু, একে দিদির কাছে নিয়ে যা, গিয়ে বল আমি বলেছি জোগাড়ের কাজে লাগাতে।
পরদিন সকালে কিংবা এক সপ্তাহ পরেও আমি চলে যেতে পারতাম, কিন্তু যেতে পারিনি। কারণ সেদিন রাতে দিদি আমার সব কথা শুনে বলেছিলেন, নিজের উপর বিশ্বাস রাখ, কাজ শেখ, দেখবি একদিন কাজে লাগবে। উপরওয়ালা কিছু ভেবে রেখেছেন বলেই হয়তো তোর এখানে আগমন ঘটেছে। সব শোনার পর তুই যদি এখানে থাকিস তাহলে আমাকে পিসিমা বলে ডাকবি। জীবনের মেয়েটাও আমাকে পিসিমা বলে ডাকে। এই পিসিমা কথাটার মধ্যে মা আছে তো, তাই শুনলে মনটা শান্তিতে ভরে ওঠে। বলে কিছুক্ষণ চুপ করে থেকে পিসিমা বলতে লাগলেন, আমাকেও তো একদিন জীবন রাস্তা থেকে তুলে নিয়ে দিদির আসন দিয়ে মাথায় তুলে নিয়েছিল। বাবা মায়ের একমাত্র ছেলে জীবনবাবু স্কুল জীবনে ভালো ফুটবল খেলতেন। পরবর্তীকালে পলিটিক্যাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করে অনেকগুলো জায়গায় ইন্টারভিউ দিয়ে শেষে স্পোর্টসম্যান অ্যাডভান্টেজ যেমন ছিল, তেমনি ছিল তার পাঁচ ফুট এগারো ইঞ্চির হাইট। পুলিশের চাকরির বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জয়েন করলেন এএসআই হয়ে উত্তর চব্বিশ পরগনার মিনখা থানায়। সুদূর বর্ধমান থেকে বাবা মাকে ছেড়ে উত্তর চব্বিশ পরগনার প্রায় শেষ প্রান্তে মিনখায় চাকরি করতে আসাটা জীবনবাবুর পছন্দ না হলেও বাবা মায়ের অনুরোধে তাকে আসতে হয়েছিল। মিনখায় এসে পুলিশ ব্যারাকে জায়গা না পেয়ে থানার বড়বাবুই তাকে ব্যবস্থা করে দিলেন বিডিও অফিসের পেছনে এক বাড়িতে পেইং গেস্ট হিসেবে। গ্রাম্য মিনখায় গরিব মানুষ, চাষি সম্প্রদায় এবং আদিবাসী যেমন ছিল, তেমনি ছিল ইটভাটার মালিক বা জলকর মালিকরা, যারা ক্ষমতার অপব্যবহার করে এইসব গরিব চাষি, আদিবাসী কিংবা সাধারণ মানুষকে ভয় দেখিয়ে নানা রকম কেসে ফাঁসিয়ে তাদের সহায় সম্বল ছিনিয়ে নিত। জীবনবাবু আসার পর বড়বাবু তাকে দায়িত্ব দিলেন মিনখার ক্রাইম রেট তাকে যেভাবেই হোক কমাতে হবে। জীবনবাবু মিনখাতে মাত্র দু বছর ছিলেন, কিন্তু সেই দু বছরেই ক্রাইম অনেকটা কমিয়ে নিয়ে এসে সাধারণ মানুষের মনে বিশ্বাস অর্জন করেছিলেন।
সেই মিনখাতেই এক ইট ভাটা মালিকের বাড়িতে ডাকাতি হবে এই খবর পেয়ে অপারেশন করতে গিয়ে জীবনবাবু এনকাউন্টারে জড়িয়ে পড়ে তিনজন দুর্ধর্ষ ওয়ান্টেড ক্রিমিনাল মেরে যখন বডি গাড়িতে নিয়ে চলে আসছেন, তখন একজন পঁচিশ ছাব্বিশ বছরের বিধবা মহিলা জীবনবাবুর সামনে হাত জোড় করে বলেন, আজ যার বাড়িতে আপনি ডাকাতি হওয়া থেকে বাঁচালেন, ওই ইট ভাটার মালিকই দু বছর আগে উনার ইট ভাটার পাশে আমার স্বামীর দেড় বিঘে জমি ছিল। সেই জমি উনি নানা রকম ছলে বলে নেওয়ার চেষ্টা করেও যখন নিতে পারেননি, তখন একদিন স্বামী যখন জমিতে কাজ করছিল, তখন তার পোষা গুন্ডারা তাকে মেরে নদীতে ফেলে দিয়েছিল। প্রমাণ পাওয়া যায়নি বলে তার শাস্তি হয়নি। এরকম একটা মানুষকে প্রমাণের অভাবে ছেড়ে দেবেন, শাস্তি দেবেন না? জীবনবাবু সেই মুহূর্তে শুধু বলেছিলেন, আপনি কাল সকালে থানায় আসুন, আমি আপনার সব কথা শুনব। জীবনবাবু পরদিন বিধবা মহিলার সব কথা শুনলেও সাক্ষী আর প্রমাণের অভাবে ইটভাটার মালিককে শাস্তি দিতে পারেননি ঠিকই, কিন্তু ওই জমির দাম বাবদ সাত লক্ষ টাকা আদায় করে দিয়ে ওই বিধবা মহিলার নামে ফিক্সড করে দিয়েছিলেন ব্যাংকে, যাতে তার খাওয়া পড়ার অসুবিধে না হয়। জীবনবাবু যখন মিনখা ছেড়ে চলে আসছেন, তখন ওই মহিলা জীবনবাবুর কাছে এসে বললেন, আপনি চলে গেলে আমার উপরে হয়তো অত্যাচার হতে পারে, তার থেকে আমাকে নিয়ে চলুন না, আপনি যেখানে থাকবেন আমি সেখানে আপনার ঘরদোর পরিষ্কার করব, রান্না করব, তবুও তো সম্মানের সঙ্গে বাঁচতে পারবো। জীবনবাবু সেদিন এক কথাই বলেছিলেন, তাহলে আপনাকে আমার দিদি হয়ে থাকতে হবে। এই হোটেলের দিদি সেই বিধবা মহিলা। হোটেলটা উনারই, জীবনবাবু দেখাশোনা করেন। দু বছর আগে জীবনবাবু রিটায়ার করে। দিদিকে বলেন, সেই সাত লক্ষ টাকা এখন পঞ্চাশ লক্ষ টাকা ছাড়িয়ে গেছে, টাকাগুলো ওইভাবে ফেলে না রেখে কিছু একটা করো, তোমারও তো বয়স হচ্ছে। দিদি সেদিন বলেছিলেন, তোর বউ তো আমাকে এখন আর কোনো কাজ করতে দেয় না, এমনকি রান্নাঘরেও ঢুকতে দেয় না, বয়স হয়েছে বলে। তুই তো জানিস আমি বসে থাকতে পারি না, এতদিনের অভ্যেস ছাড়ি কি করে বল। লেখাপড়া তেমন জানি না যে বই নিয়ে বসে সময় কাটাবো।
তুইও তো এখন রিটায়ার করেছিস, তোর এখন অঢেল সময়। এক কাজ কর, টাকাগুলো তুলে তোর মেয়ের নামে কিছু ফিক্সড করে দিয়ে বাকিটা দিয়ে জায়গা কিনে একটা হোটেল কর। সেখানে তুই সব দায়িত্ব নিয়ে করিস, তোরও সময় কাটবে, রান্না করব আমি, আমারও সময় কাটবে, কত নতুন নতুন মানুষের সাথে আলাপ পরিচয় হবে, পথ চলতি মানুষদের একটু কম খরচে খাওয়াতে যেমন পারবো, তেমনি যারা খিদের জ্বালায় কষ্ট পায় অথচ পকেটে টাকা নেই তাদের ফ্রিতে খাবার দেব। দেড় বিঘে জায়গা কিনে চারিদিকে গাছগাছালি লাগিয়ে রাস্তার ধার ঘেঁষে এই দিদির হোটেল চালু হয়েছিল। পাঁচ বছর পর দিদির হোটেলের চেহারা এখন অনেক বড় হয়েছে, কিন্তু পিসিমা এখন আর হোটেলে রান্নাঘরে আসেন না। হোটেলের পিছন দিকে পূর্ব দক্ষিণ খোলা জায়গায় চারিদিকে গাছগাছালির মধ্যে একটা একতলা বাড়িতে পিসিমার সাথে আমি থাকি। জীবনবাবুর পরামর্শে পিসিমা আমাকে হোটেল ম্যানেজমেন্ট পড়তে পাঠিয়েছিলেন। হোটেল ম্যানেজমেন্ট পাশ করে এসে আমি এখন এই দিদির হোটেলের হেড কুক। হেড কুক হওয়া থেকে জীবনবাবু আর পিসিমা আমার বিয়ে দেবেন বলে উঠে পড়ে লেগেছেন। আমি বলেছি, পিসিমার নামে যে অসহায় মহিলা আর বৃদ্ধ বৃদ্ধাদের থাকার জায়গা হচ্ছে, সেটা চালু হলেই বিয়ে করব। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।